তা 1000 লোক তারা বাছাই কইরা রেডি করছে। কয় হাজার? আহা, আপনার কি মন খারাপ আপনারা? তো কথা কন না দি। কয় হাজার? 1000 লোক তারা রেডি করছে যেন নবীজি মদিনায় যেন ইসলামটারে ফাঁকাফুক্ত না করতে পারে, তারা মদিনায় গিয়ে আক্রমণ করব। মাত্র নবীজি দাওয়াত টাওয়াত দিয়ে সারছে, কিছু লোক রেডি হইছে। এই কথা নবীজির কানো গিয়া মক্কার এক গোয়েন্দা, গোপনে ইসলামের যারা পক্ষের লোক, তারা এই মক্কায় ঘুরে গাড়ে তারা কি বুদ্ধি করে এই কথা নবীজির কাছে আবার পৌঁছাই দেয়। তো এই গোয়েন্দারা কইছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ, গোপন খবর পাইলাম, তারা নামের তালিকা করতে আছে, 1000 লোকের নামের তালিকা করছে, তারা বিলে মক্কায় তে গিয়া মদিনায় আক্রমণ করব, আপনি কি করবেন করেন। তো নবীজি মসজিদের ভিতরে বইয়া রইছে, বইয়া বইয়া কাঁদতে আছে। Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, এইসব বড় বড় সাহাবা যারা, তারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সারা জীবন মক্কায় কানলেন, ওহন মদিনা আনলাম, আমরা খুশিবাসী, আমরা তো আপনার কি কোনো কষ্ট দিছি? আমরা ফলাফাইলে বেড়াইয়া ফুল ছিটাই দিছে, আমরা বেরিয়েতে বেড়াই আপনার এক নজর চাওনের লেগে পাগল হইয়া রইছে, আমরা আপনার লগে জান দে মোয়াদা করে রাখছি, আপনি অহন কান্দেন কে রে? নবীজি বয়ে বয়ে যে কান্দে, এখন এই কথা জিজ্ঞাসা পরে নবীজি কইসা, ও আমি কি আর কম দুঃখে কান্দি? আমি খবর পাইছি মক্কায় 1000 লোক রেডি হইতেছে, এর লেগা কানতে আছি। আবু বকর সিদ্দিক নবীর চরম পরম প্রিয় বন্ধু। আবু বকর সিদ্দিক অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন, নরম মানুষ ছিলেন। উনি ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও মক্কায় প্রভাবশালী একটা মানুষ ছিলাম, আমার টাকা পয়সাও ভালো ছিল, আমি ব্যবসা করতাম মক্কায়, কিন্তু আপনার আনিত বিধান, জীবন বিধান কোরআন, আর আপনি নবীকে নবী মানার কারণে, আল্লাহকে আল্লাহ মানার কারণে তারা আমার মতো মানুষের উপরও আঘাত করতে দেরি করে নাই। এই জন্য বাড়িঘর ছাড়ছি, ফলামাইয়া ছাড়ছি, ব্যবসার মালও আনতাম পারছি না, জাগা জমি সব ছাইরা আপনার সাথে মদিনায় চলে আসছি। ওরা যখন মদিনায় আইসা আক্রমণ করতে চায়, আপনি কান্দেন না, এবার আর ছাড় দেওয়া হবে না, আমি আবু বকর জীবন দিতে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। আবু বকর কি গরম না নরম? কথা কয় না, গরম না নরম? নরম। এবার ছিল শান্ত মানুষ, সব মানুষ তার একরকম হয় না। কেউ আছে যেহেন দিয়া সুই ডুহে না শাবল ডুহাই দিয়া বইয়া থাকে, আর কেউ আছে সুইটা বয়াই দিছে টান দিয়া খুললা, সুবহানাল্লাহ কয় না তো।
আবু বকর ছিলেন ভদ্র মানুষ, খুব শান্ত মানুষ। এ আবু বকর সিদ্দিক এই শান্ত মানুষ, ভদ্র মানুষটা কই, ইয়া রাসূলুল্লাহ, তার লাগিয়া আমরা মদিনায় আইয়া পড়লাম যে তোরা যখন ইসলাম পছন্দ করস না, আমরা মক্কায় মদিনায় যাই আমগা, আমরা এখনও আইয়া পড়লাম বাড়িঘর হালাই দিয়া, যেই দুঃখে সব হালাই দিয়া মদিনায় এলাম, এখনও আইতো চায়, তো আর কি ওরা তো এটা লগে তো ফিটাফিটি হইবই, এটা তো আর কিছু করার নাই, আইতো কন। তইলে আবু বকর নরম বেড়ায় যদি এই কথা কয়, উমরে কি নরম না গরম? হেবারও তো বইয়ে রইছে হন, হেবারাকে ইয়া রাসূলুল্লাহ ইনটেক আমি তো হন রইছি। আবু বকর ভাই সাহেব এমনি সেইটা গেছে গা, আইতো কন, এখান আইতো কন। আমরা কি মক্কাতে আউন্না বেড়াই, আমরা সামনে দিয়া দাঁড়াইব এরকম বেড়াই কি মক্কায় আসিলনি? খালি শান্তির লাগিয়া, খালি ইসলাম ডাল লাগিয়া না আইয়া পড়ছি, না হলে আমি উমর বুঝি আউন্না বেড়া, আমার সামনে খেলুন না বেড়াটা কেডা চিনি না। আপনি টেনশন করেন না, আমরা আপনার পাশে আছি। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কইয়া সেরা, এই কথা যখন কইছে তো নবীজি কয়, ও তোমরা যে এই ইয়া করবা, তারা আইলে কি করবা? কই, কি করাম মানে কি, যুদ্ধ হইব না, আমরা রেডি। তো নবী কয় নাম লহ, নাম লহ, কাটা কাটা যুদ্ধ করবা, নাম লহ। তো মক্কা মদিনা মিলাইয়া নাম লেখছে 313 জন। কয়জন? আহারে জোরে কথা কন লাগতো না, কয়জন? সবাই কন 313 জন। আর হ্যাঁ, এই নবীজির যে সাহাবারা, এটিগুলো আমার বাসকারা দিতে পারছে না যে কেডা মোড়া, কেডা যুদ্ধ করতে পারে, শৈলগত্রে বালা, শৈলের জোর আছে, যাতা দিয়ে হতাই লইতে পারবো, এমনি বাছাই করতে পারছে না। বাই পাইছে 313 জন। এক একজন হুগাইয়া টুগাইয়া মসমুচ্চাইয়া রইছে। এরপরে একবেলা খাইলে আরেক বেলা খানা নাই। তারপরে গিয়া আপনার এই যুদ্ধের ময়দানে যে তরবারি চালাইব, এই তরবারি নাই। তারপরে গোসল করন লাগে একটা লুঙ্গি দিয়া 3-4 জনে, একজনে গোসল করে সারলে আরেকজনে দেয় ভিজা লুঙ্গিটা। এমনি এমনি চলুন না মানুষ, 3 দিন পর্যন্ত চুলাত আগুন জ্বলে না, এইরকমও গেছে। এর ভিতরে দিয়া বিচাইরা টিচাইরা দুর্বল অসহায়, শৈলগত্র কিচ্ছু নাই, এইরকম পাইছে 313 জনের নাম লেখা সারছে। পরে নবীজি কয় নাম তো লেখছ, যুদ্ধ করাম কেমনে? ইসলাম যদি টিকাইতে হয়, তারা যদি আইয়ে, আমরা 313 জন খেলুই থাকলে তো হইতো না, কেমনে কিতা করন? ওই আর রাসূলুল্লাহ টেনশন করেন না, যুদ্ধ করাম মক্কা মদিনায় সবাই মিল্লা, আর অস্ত্র সাপ্লাই দেব। মক্কার তারা অস্ত্র পাইব গো, তারা তো কোনো মতে জান্ডা লইয়া আইছে, আমরা মদিনার যারা মুসলমান আছি আমরা অস্ত্র সাপ্লাই দেব। সুবহানাল্লাহ বলবেন না?
তো নবীজি কয় ঠিক আছে, 313 জনের নাম লেখছে আর অস্ত্র সাপ্লাই দিব মদিনার তারা। ভাই সাহেব, এই কথাগুলো বলার আমার উদ্দেশ্য হইল, আমরা যখন নিজেরা কই আমি মুসলমান, এত সোজা ইসলাম পাইছেন না। ইসলামটা পাইতে আমরা অনেক কষ্ট হইছেও। মক্কা ছেড়ে মদিনায় গেছে। আমি জাজিয়ারা যারার বাড়ি তারারে যদি কই আপনারা এহেন ইসলাম মানতে হইলে এই এলাকা থাকতেন পারতেন না, বাড়িঘর হালাই দিয়া আপনারা যা কেমন লাগবো শাহাপুর, আপনারা কইবেন যে হুজুর নাইফুল গাছটি লাগাইছি, কড়া করছে, তারপরে ফহির কাটটা রাখছি, মাছ হালাইছি, আপনি ফিসাব মানি ঠিক আছে, এ বাড়ি ঘর জাগা জমি বাপদিনের বিডা এডি হালাই আমি যা গেতাম শাহাপুর, এডি বুঝি কথা? আপনার কাছে এটা যেমন কথা না, এই কথার কথাটায় মক্কার মুসলমানেরা মদিনায় গিয়া ঘটনা ঘটাইছে, ঠিক কিনা কম? তারারও মায়া আছে, তারারও বাড়িঘর আছিল, তারারও জায়গা সম্পদ আছিল, তারারও বউ বাচ্চা আছিল। এত সহজ মনে করেন না বিষয়টা। আমরা তো সহজে ইসলাম পাইয়া লাইছি, বাপ মুসলমান, মাও মুসলমান, মা বাপের ঘরে হইছে মুসলমান, এইটার নাম মুসলমান না। মদিনায় মক্কায় অনেক পার্থক্য। নবীজি কয় তোমরা যদি আমার নিতা চাও তাহলে আমি একটু চাচার লগে বুঝা লই। চাচা আবু তালেব গিয়া জিগেছে, চাচা আমার যে তার এমনি মারে ধরে মক্কা শরীফ টিটকারি মারে মস্কারা করে, জিনে ধরছে কয়, ফাগলে ফাগল কয়, জাদুঘর কয়, এখন আমি তো মক্কায় আর কুলাইয়া উঠতাম পারতাছি না, মদিনাতে লুকাইছে। তারা দি কয় মদিনা বিলে যাই গেতাম, কয় তারা কো, কয় আছে, কয় আমি কিন্তু তারার লগে কথা কয়াম। সুবহানাল্লাহ কইতেন না? তো চাচা ইসলাম গ্রহণ করছে না, কিন্তু আবু তালেব, এই আবু তালেবে গিয়া মদিনার মানুষটির লগে কইছে, ও তোমরা কি সত্য সত্য মোহাম্মদ নবী মানো? কয় হ। আল্লাহরে কি এক আল্লাহ মানো? কয় হ মানি। কয় তো যদি মানো মোহাম্মদরে তোমরা নিতা চাইলে আমার কোনো আপত্তি নাই, তবে তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের সম্পদ, খেয়াল করেন কইলাম কয়টা কথা কইছে, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, তোমাদের পরিবার পরিজন মানে স্ত্রী, তোমাদের কাছে যতটুকু নিরাপদ, আমার বাতিজারে তোমরা যদি এই গ্যারান্টি দিতে পারো, তোমরা এমনি নিরাপত্তা দিয়া রাখবা, তাইলে অনুমতি দেন, তাইলে না। সকলে মিললে চিল্লান দিয়া কয় আমরা জীবন দেন নবীর গাও ফুলের টোহা ফর্ত দিতাম না। সুবহানাল্লাহ কথা না? এই কথা কইছে পরে তখন আবু তালেবে কইছে ঠিক আছে বাতিজা, তার নমুনা ভালোই দেখা যায়, এটি সিটার বাটফার না বোধ হয়, মাশাআল্লাহ কথাবার্তাও সুন্দর, তার কথা ওয়াদা করছে, তুমি এবার যাইতে পারো। আহা, নবীজি যখন গেছে দেখেন এই কাফেরের দল মক্কা, এখানে তো মক্কায় তো ইসলাম প্রচার করতে দিল না, নবীজি গেল গা মদিনায়। ওখানে এখানে বইয়ে বইয়ে মিটিং করে রে, মদিনায় যাবারা গেল গা, তারাও যে আগ্রহ করে নিল, মানুষটিও নম্র ভদ্র, আবহাওয়াও বালা, এবারটার যে স্বভাব চরিত্র মাশাআল্লাহ, যে সুন্দর লেনদেন, যেমনি কথা কয় আইস দিয়া বুঝাইয়া বুঝাইয়া, এবারে যদি কয়দিন যায় দেখবি এবার আর পক্ষে মদিনার সব মানুষ হইয়া যাব গা, এবার আর ফক হইয়া যাব গা। সুতরাং চলো এই মদিনায় গিয়া আমরা এবার আরেকটা লাড়া দিয়ে আই, এবার আর একটা বাধা দিয়ে আই। যদি মদিনা ইসলাম কায়েম হইয়া যায় তো এই ইসলাম তো মক্কায় হইয়া পড়বো, তো একদিন তো আমরা সেই ধরে খাইয়ালাম। সুতরাং চলো আমরা সবাই মিল্লা গিয়া সেটা হ্যাঁ ও বাধা দিই। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? যখন এই কথা কইছে, কইয়া সেটা তারা মিটিং বইয়া তারা 1000 একটু পিছনে বাতাসটা লাগা না না ঘুরান যেত না, ফ্যানও বাড়ি খায়।